পাঁচশো না, এক হাজার না, পনেরোশো না, দুই হাজার না, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই। এটাতে সাত হাজার এমএএইচ এর টাইটান ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং পানির নিচে টানা ষাট দিন ছিল, গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করছে ভাই। তো দিলাম চুবাইয়া ভাই, অ্যামোলেড ডিসপ্লে ফোন চুবাইয়া দিলাম ভাই।
অ্যামোলেড ডিসপ্লে ফোন চুবাই দিলেন। দেখেন,
টানা ষাট দিন পানির নিচে ছিল, গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করছে। পানি এই ঠান্ডা ভাই, সারাদিন চুবাইতে চুবাইতে এই ফোন হাত মাত পুরা ভাই।
এই দেখেন,
বাংলাদেশের নাগরিক আর বিকাশ অ্যাকাউন্ট থাকলেই এই ফোন নয় মাসের কিস্তিতে নিতে পারতেছেন এবং কিস্তিতে নেন বা ক্যাশে নেন ভাই, সবার জন্য গিফট থাকতেছে ভাই। পেছনের আলট্রা ওয়াইড ফিফটি, পেছনের রেয়ার শুটার ফিফটি, ফ্রন্টে fifty, forty K thirty F P S এ ভিডিও করতে পারবেন ভাই। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন ভাই।
আরে ভাই জোস একটা ক্যামেরা,
ডায়মন্ড ডায়মন্ড সাত হাজার তিনশো ফাইভ জি চিপসেট ভাই, আবার ফাইভ জি ফোন ভাই, AMOLED display, in display fingerprint, মানে আপনার কি লাগবে ভাই?
five G phone, five G processor. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসি Realme official outlet Wintel mobile shop. এই শপটিতে এই শপটির ঠিকানা হচ্ছে Dhaka Mirpur দশ, মিরপুর দশ মেট্রো স্টেশনের পাশে এফএস স্কোয়ার শপিং মলের লিফটের ছয় তলায় উইন্টেল মোবাইল শপ, দোকান নাম্বার ছয়শো আঠারো। এই দোকানে আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া আজকের এই ভিডিওতে নতুন বছর উপলক্ষে কি ধামাকা অফার থাকবে?
ভাই? নতুন বছর উপলক্ষে উড়া দুরা অফার আছে ভাই। নতুন বছর উপলক্ষে যে গিফট দিয়ে পুরো টেবিল জায়গা আর নাই ভাই, রাখতে পারতেছি না, আরো গিফট আছে ভাই।
দেখেন হিউজ হিউজ পরিমাণ গিফট নিয়ে আছে কিন্তু উইন্টেল মোবাইল শপ এই দোকানটিতে। যারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখবেন অবশ্যই ভালো ভালো অফার কিন্তু মিস করবেন।
আজকের এই সময় এসে কিন্তু প্রত্যেকটা জায়গায় ফোনের দাম বাড়ায় দিছে, উল্টা আমরা রিয়েলমিতে ফোনের দাম আরো কমায় দিছি।
হ্যাঁ হ্যাঁ
কত হাজার টাকা কমাইছি, এক হাজার না দুই হাজার না, কত টাকা কমাইছি একদম ভিডিও শেষে থাকবে। সো ভিডিওটা না টাইনা পুরো মনোযোগ দিয়ে দেখেন, ভালো ভালো অফার থাকবে ভাই আজকে।
আচ্ছা, প্রথমে কোন ধামাকা ফোনটা দেখাবেন?
প্রথমে ভাই আমাদের বর্তমানে যেটা hot cake model C eighty five ভাই, সি এইটটি ফাইভ বর্তমান সময় সবচেয়ে ধামাক এবং হট কেক ভাই।
সি এইটটি ফাইভ, বর্তমান সময় ধামাকা ফোন,
এই ফোন মানে পুরা দুরা সেল করতেছি ভাই, এই ফোনই বেচে কুলাইতে পারতেছি না, কারণ এইটাতে সাত হাজার এমএএইচ এর টাইটান ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং পানির নিচে টানা ষাট দিন ছিল, গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করছে ভাই।
টানা ষাট দিন পানির মধ্যে ছিল, কোনো সমস্যা নেই।
পানার টানা ষাট দিন পানির তলে ছিল ভাই, কোনো সমস্যা নেই। এবং এই ফোন এই যে ভাই, এই যে এই যে লাইভ ফোন ভাই,
দেখেন লাইভ ফোন, দেখেন দেখেন লাইভ ফোন কিন্তু পানির মধ্যে এখন রাখতে পারবো, কোনো সমস্যা নেই। এই দেখেন, এই যে পানি,
চুবাই দিলাম। এবং এইটার ওয়াটার ইজেক্টরের এতটা স্ট্রং ভাই, আপনি আমি যদি আপনাকে জাস্ট দেখাই, মানে আইফোন দিয়ে যেরকম আপনি পানি বের করে ফেলেন, আইফোনে আর কি স্ট্রং পানি বের করে ভাই, এটা পানি বের করা জাস্ট লিকুইডটা একটু দেখেন, এই যে ওয়াটার ইজেক্টর মোড দেওয়া আছে, ওই যে দেখেন
হ্যাঁ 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 দেখেন এই যে পানি কিন্তু বের হইতেছে। ওরে ভাই, খুব ভালোভাবে ট্রেন হইতেছে।
খুব স্ট্রং ভাই, কারণ টানা ষাট দিন পানির নিচে থাকবে আপনার ফোন, এরকম শক্তপোক্ত না দিলে তো আপনি ভাই ফোন নিয়ে ড্যামেজ হয়ে যাবেন ভাই।
এর পাশাপাশি কি পাচ্ছি ভাই?
এর পাশাপাশি এটাতে একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন, ডুয়েল ভিডিও আছে, পানির নিচে ছবি ভিডিও তুলতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এবং শুধু এরকম স্বচ্ছ পানি না ভাই, পৃথিবীর ছত্রিশ ধরনের লিকুইডের মধ্যে আপনার ফোন ফালায় রাখতে পারবেন ভাই।
মানে কাদার মতো ফেলাই দিলাম, কোনো সমস্যা নেই।
কাদা হোক, সাগর হোক, নদী হোক, খাবারের তেল হোক, ঝোল হোক, গরম চা হোক, কফি হোক, মানে কিসের মধ্যে রাখতে চান আপনি, ছত্রিশ ধরনের লিকুইড ভাই।
আরে ভাই,
এবং শুধু এটা না, আন্ডারগ্রাউন্ডে যখন থাকেন ভাই, আবার মাফিয়া টাইপের আন্ডারগ্রাউন্ড না, যখন লিফটে থাকেন বা বেসমেন্টে থাকেন, পাহাড়ে যান, নেটওয়ার্কের ঘাটতি, টোয়েন্টি টু পার্সেন্ট মধ্যে আপনাকে নেটওয়ার্ক বুস্ট করে দেবে ভাই। এই ফোন থেকে যে কোনো ফোন চার্জ দিতে পারবেন, এই ফোন থেকে যে কোনো অ্যাক্সেসরি চার্জ দিতে পারবেন, তারপর আপনার ব্যাটারি ড্যামেজ হবে না।
ও ভাই,
ব্যাটারির জন্য সিক্স ইয়ারের ব্যাটারি হেলথ ওয়ারেন্টি দেওয়া আছে ভাই।
দেখেন ছয় বছরের ব্যাটারি হেলথ গ্যারান্টি আছে, সাত হাজার এমপি ব্যাটারি, পাশাপাশি প্রসেসর কি পাচ্ছি ভাই এটা?
স্ন্যাপড্রাগনের প্রসেসর ভাই, ওয়ার্ল্ডের বেস্ট প্রসেসরের মধ্যে একটা স্ন্যাপড্রাগনের প্রসেসর।
স্ন্যাপড্রাগনের প্রসেসর, মানে সব দিক থেকে
মানে আপনার একটা ফোনে কি লাগবে, এবং একশো চৌচল্লিশ হাজার রিফ্রেশ রেট ভাই।
দেখেন খুবই কালারফুল এবং একশো চৌচল্লিশ হাজার পাঁচ হোল ডিসপ্লে পেয়ে যাচ্ছি। এই ফোনটা কিন্তু চাইলে আমরা দুইটা ভেরিয়েন্টে নিতে পারবো এবং দুইটা কালারে নিতে পারবো।
হ্যাঁ, কালার ভেরিয়েন্ট গুলো আমি এখন বলে দিই ভাই। একটা হচ্ছে ছয় একশো আঠাশ, প্রাইস মাত্র উনিশ হাজার টাকা, সেম প্রাইস, আগের প্রাইস কিন্তু ভাই, প্রাইস বাড়াই নাই।
ওয়াও, দেখেন প্রাইস কিন্তু বাড়ে নাই, সেম প্রাইসই আছে ছয় একশো আঠাইশ।
এবং আট একশো আঠাশ সেম প্রাইস ভাই, কোনো প্রাইস বাড়াই নেই, মাত্র বিশ হাজার নশো নিরানব্বই টাকা ভাই।
ভাই দুই দুইটা ভেরিয়েন্টে এত কম বাজেটের অফিসিয়াল একটা ফোন পেয়ে যাচ্ছি Realme C eighty five, বিশাল বড় ম্যাসিভ ব্যাটারি ফোন। এই ফোনটা ভাই কিস্তির মাধ্যমে দিবেন?
ভাই এই যে ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে রিয়েলমির সাথে ভাই। এই ফোন যারা কিস্তিতে নিতে চান মাত্র পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা জমা দিয়ে কিন্তু আপনি সহজ কিস্তির মাধ্যমে চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আপনার একটা এনআইডি কার্ড, একটা বিকাশ নাম্বার এবং আপনার প্রফেশনাল যে প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো থাকলে কিন্তু আপনি ফোনটা চার মাস, ছয় মাস, নয় মাসের সহজ কিস্তিতে নিতে পারতেছেন।
এই ফোনটা দুই দুইটা ভেরিয়েন্ট, দুই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ভাই এই ফোনটা কিনলে গিফট দিবেন কোনো?
হ্যাঁ, এবং ভাই গিফট থাকতেছে, হিউজ গিফট ভাই। আজকে টেবিলে গিফট রাখার জায়গা নেই ভাই। এই ফোন দুটো যারা কিনতেছেন গিফট হিসেবে থাকতেছে ভাই একটা ওয়াটার বটল নিতে পারবেন, অথবা একটা আপনার স্ট্যান্ড, অথবা জেবিএল স্পিকার, অথবা লেনোভো নেকব্যান্ড, অথবা Realme earbuds, অথবা এই শীতে হোক বা গরমে হোক তাই স্মার্ট এলইডি কাপের ওয়াটার বোতল পাচ্ছেন ভাই, টেম্পারেচার ডিসপ্লে।
ওয়াও, মানে শীতের মধ্যে যে পানি গরম করতে চান, কফি খেতে চান, গরম করে চা খেতে চান, তাদের জন্য কিন্তু এইটাও ফ্রি থাকছে। শীতের গরম অফার পাচ্ছেন Wintel Mobile শপ এই শপটিতে। এই ফোনটা পাইলাম, এরপর আর কি ফোন আছে ভাইয়া?
ভাই এইটারই আরেকটা ভেরিয়েশন, এটা তো লাইট ভেরিয়েশন, আরেকটা হচ্ছে C eighty five pro pro version ভাই।
Pro version, wow.
এইটার এটার কনফিগারেশন সব সেম, শুধু পার্থক্য হচ্ছে এটা অ্যামোলেড ডিসপ্লে, এটা আইপিএস ডিসপ্লে।
হুম,
এটা আরো ডিসপ্লেটা আরো প্রাণবন্ত এবং সুপার অ্যামোলেড ডিসপ্লে কারণে চার হাজার নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে। এটাও টানা ষাট দিন পানির নিচে ছিল ভাই। পানির কথা বললে ভাই আর না চুবাই থাকতে পারি না আমি, যেহেতু পানির কথা চলে আসছে তো দিলাম চুবাইয়া ভাই।
অ্যামোলেড ডিসপ্লে ফোন চুবাই দিলেন।
অ্যামোলেড ডিসপ্লে ফোন চুবাইয়া দিলাম ভাই।
দেখেন
টানা ষাট দিন পানির নিচে ছিল, গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে। পানি এই ঠান্ডা ভাই, সারাদিন চুবাইতে চুবাইতে এই ফোন হাত মাত পুরা ভাই মানে একদম রিডা রিডা হয়ে যেতেছে ভাই।
এই দেখেন, দেখেন এই যে লাইভ ফোন কিন্তু চুবাই আমরা পানি বের করলাম।
লাইভ ফোন চুবাই দিছে। এবং ভাই এই যে ওয়াটার রিজেক্টরের ক্ষমতা আবার দেখায় দি ভাই, এইটার যে water ejector C eighty five সিরিজের ভাই, আইফোনের ওয়াটার ইজেক্টর ফেল ভাই, খালি একটু দেখেন ভাই।
দেখেন
এই যে শুরু করলাম,
আরে ভাই চমৎকার চমৎকার, দেখেন খুবই ভালোভাবে কিন্তু পানিগুলো করছে।
মানে আরো যদি খালি চোখে যদি দেখতে যান অবশ্যই দোকানে আসবেন বা এসব ফোন নেওয়া লাগবে না, নিজ হাতে আসবেন, ফোন চুবাইবেন, ফোন ইজেক্টর দেখবেন, ওয়াটার ইজেক্টর দেখে লাগলে চলে যান ভাই।
আবার এই ফোনটা পাওয়ার ব্যাংকেরও কাজ করবে।
এই ফোন পাওয়ার ব্যাংকের মতো টেন ওয়াট পর্যন্ত রিভার্স চার্জ দিবে ভাই। এই ফোন থেকে বিশ্বের যে কোনো অ্যাক্সেসরিজ, বিশ্বের যে কোনো ফোন চার্জ দিতে পারবেন এই ফোন থেকে ভাই।
ও ভাই,
এবং এটাতে শুধুমাত্র এরকম স্বচ্ছ পানি না, ছত্রিশ ধরনের লিকুইডের মধ্যে এই ফোন পরে থাকলে কোনো ড্যামেজ হবে না। একশো ডিগ্রি সেলসিয়াসে যদি ফোন রেখে দেন তাও ড্যামেজ হবে না। মাইনাস টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস মানে ডিপ ফ্রিজে যদি রেখে দেন, যারা বাইরের দেশে থাকতেছেন ডিপ ফ্রিজ লাগে না, বরফের নিচে যদি ঢুকে রাখেন তাও এই ফোন ড্যামেজ হবে না ভাই।
আরে ভাই, এবং ক্যামেরা দেখেন, জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছি।
ক্যামেরা ভাই সেই ক্যামেরা, ডুয়েল ভিডিও আছে এবং এই ফোনে পাবেন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট যদি ওয়াটারপ্রুফ পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন মানে। এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, পেছনে ফ্ল্যাশ লাইট, পাঁচ লাইট দেওয়া আছে। কি লাগবে আপনার একটা ফোনে ভাই, যা দরকার তার থেকে বেশি আছে বাজেট রেঞ্জের মধ্যে ভাই।
মানে একটা ফোনে যা দরকার এর চেয়ে বেশি কিছু দেওয়া আছে বাজেট রেঞ্জের মধ্যে।
এবং এটার তিনটা মানে অফিসিয়ালি তিনটা ভেরিয়েশন আছে, তিনটাই আমাদের কাছে পেয়ে যাবেন। একটা হচ্ছে ছয় একশো আঠাশ প্রাইস অনলি বাইশ হাজার নশো নিরানব্বই, আট একশো আঠাশ প্রাইস অনলি চব্বিশ হাজার নশো নিরানব্বই এবং আট দুশো ছাপ্পান্ন যারা নেবেন প্রাইস কিন্তু অনলি পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা হলেই ফোনটা নিতে পারতেছেন।
হুম আট দুই ছাপ্পান্ন অ্যাভেলেবেল আছে ভাইয়া,
আট দুশো ছাপ্পান্ন হিউজ পরিমাণে স্টক আছে ভাই। এই যে এই যে সব আট দুশো ছাপ্পান্ন ভাই, সব আট দুশো ছাপ্পান্ন হিউজ পরিমাণে।
দেখেন দেখেন এই যে দেখেন হিউজ, মানে আট দুই ছাপ্পান্ন যারা পাচ্ছেন না উইন্টেল মোবাইল শপে আসলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেয়ে যাবেন।
এবং উইন্টেল মোবাইল শোরুমে আসলে শুধু আট দুশো ছাপ্পান্ন খালি হাতে পাবেন না ভাই, উইন্টেল মোবাইল শোরুমে আসলে আট দুশো ছাপ্পান্ন পাবেন গিফট সহ। গিফট হিসেবে দেখতেছে আট দুশো ছাপ্পান্ন সাথে থাকতেছে যারা নিচ্ছেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এয়ারপডস, অথবা ভালো লাগে না কলিং ফিচার যুক্ত একটা স্মার্ট ওয়াচ, এটাও ভালো লাগে না এই শীতের জন্য বা গরমের জন্য একটা এলইডি মানে বোতল পাচ্ছেন, ওয়াটার বোতল, এগুলো ভালো লাগে না।
ও ভাই,
লেনোভো নেক ব্যান্ড আছে, রিয়েলমি এয়ারবাডস আছে, জেবিএল স্পিকার আছে, ফোন স্ট্যান্ড আছে, ওয়াটার বোতল আছে, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
মানে হিউজ ভাই,
হিউজ হিউজ মানে হিউজ গিফট থাকতেছে। এবং এবং
নতুন বছরের মধ্যে হিউজ পরিমাণ গিফট আছে, পাশাপাশি নয় মাসের কিস্তি সুবিধাও কিন্তু অ্যাভেলেবল আছে,
হ্যাঁ ভাই, আর বলতে নিয়েছিলাম যে আট দুশো ছাপ্পান্ন শুধু গিফট নিবেন না ভাই, আট দুশো ছাপ্পান্নর সাথে গিফট আছে, আট দুশো ছাপ্পান্ন আছে এবং আট দুশো ছাপ্পান্নর সাথে ক্যাশ নাই হাতে কিস্তি আছে সাথে ভাই।
নয় মাসের কিস্তি সুবিধাও আছে। তো এই ফোনটার সবগুলা ভেরিয়েন্ট আছে, সবগুলা কালার অ্যাভেলেবল আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কি আছে ভাইয়া?
এরপরে ভাই যদি দেখাই আমাদের যেমন হচ্ছে ব্যাটারি কিং এর আরেকটা ফোন, মানে ছোট মরিচ ঝাল বেশি, প্রাইস কম, বাট মনে করেন যে কম তেলে মচমচে ভাজা, সেই মাল হচ্ছে এটা রিয়েলমি সি, মানে রিয়েলমি হচ্ছে নোট সত্তর, এটা নোট সত্তর সেই ভাই।
নোট সত্তর, এটা তো বর্তমান সময়ের জনপ্রিয় ফোন আপনাদের।
এটা মানে যারা মানে ফ্ল্যাগশিপের পাশাপাশি একটা সেকেন্ডারি ফোন চাইতেছে, বাবা মার জন্য চাইতেছে, যারা বাইরে থাকে রোদে টাদে থাকে বা হাতের ফোন টোন পরে যায়, রাইডার বাইরে আছে, মানে মোটামুটি সব ধরনের মানুষেরই মানে প্রথম পছন্দ হচ্ছে রিয়েলমি সত্তর। কারণ এটা যেমন শক্তপোক্ত ভাই, আমি যদি আপনাদের দেখাই, এটা যেমন শক্তপোক্ত এমন ফালাই দিলাম, এবং লাইভ ফোন, এবং এটার ব্যাটারি ব্যাকআপ ভাই কত জানেন, ছয় হাজার তিনশো এমএজ এর ব্যাটারি ভাই,
ফালা দিলেন লাইট ফোন। আরে ভাই বিশাল বড় মাপের ব্যাটারি,
বিশাল বড় মানে বিশাল বড়, ছয় হাজার তিনশো এমএজ এর ব্যাটারি দেওয়া আছে ভাই। এই ফোনের ক্যামেরাতে পাবেন ডুয়েল ভিডিও, এবং ক্যামেরাটা জাস্ট একটু দেখেন ভাই,
ভাই রে ভাই, এত সুন্দর ক্যামেরা পাচ্ছি এই ফোনটার মধ্যে, দেখেন জোস একটা ক্যামেরা, সামনের ক্যামেরা এবং পিছনের ক্যামেরা দেখেন কত সুন্দর।
সামনের ক্যামেরা পেছনের ক্যামেরা ভাই সেই পেছনে আমার মতো কালো মানুষ দেখেন কত সুন্দর লাগে ভাই। এবং এই ফোনের মধ্যে ডুয়েল ভিডিও আছে বা আইফোনের মধ্যে স্টিকার মধ্যে ছবিও তুলতে পারবেন ভাই,
এবং এই ফোনের মধ্যে ডুয়েল ভিডিও রেকর্ডিং আছে। আরে ভাই দেখেন এই ফোনের মধ্যে ডুয়েল ভিডিও রেকর্ডিং আছে, পাশাপাশি ভাই পিছনে দেখতে পাচ্ছি লাইট, ফার্স্ট লাইট আছে, এটা কালার চেঞ্জ হয়।
পাঁচ লাইটও আছে ভাই। কালার চেঞ্জ মানে সপ্তাহে সাত দিন সাতটা কালার দিতে পারবেন ভাই, মানে আজকে লাল, কালকে নীল, কালকে সবুজ, পরশু দিন হলুদ, এই যে টোটাল সাতটা কালার দেওয়া আছে। এই যে ভাই
ওয়াও,
কালার চেঞ্জ করতে পারবেন আপনার পছন্দ মতো। এই ফোনটা অফিসিয়ালি দুইটা ভেরিয়েন্ট, দুইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
একটা হচ্ছে আপনার আহ চার চৌষট্টি মাত্র বারো হাজার নশো নিরানব্বই, চার একশো আঠাশ মাত্র তেরো হাজার নশো নিরানব্বই।
দুই দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছে। এই ফোনটা কালার হয় কয়টা?
এই ফোনের দুইটা কালার হবে, একটা হচ্ছে আপনাদের গোল্ডেন কালার, একটা হচ্ছে ইউনিভার্সাল কালার, ব্ল্যাক কালার। তো দুইটা কালার দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান, এই বারো তেরো হাজার টাকার ফোন ভাই কিস্তিতে দিয়ে দিচ্ছি নয় মাসের কিস্তি ভাই।
এই ফোনটা নয় মাসে কিস্তি দিবেন
এই মাসের ফোনটা নয় মাসের কিস্তি, এবং নয় মাসের কিস্তির জন্য আপনি যদি প্রত্যেকদিন পঞ্চাশ টাকা করে রেখে দেন, তাও আপনার মোটামুটি নয় মাসে ভাই কিস্তি শোধ,
ভাই, তাহলে এই ফোনটা নিতে পারবেন সর্বোচ্চ নয় মাসে কিস্তিতে, মাত্র টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
নয় মাসের কিস্তিতে। এবং ভাই কিস্তি কিন্তু এখন আমাদের খুবই সহজ। এই ফোনটা যারা নিচ্ছেন ডকুমেন্টস হিসেবে শুধু আপনার একটা এনআইডি কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই কিন্তু ভাই আপনি ফোনটা নিতে পারতেছেন। মানে বাংলাদেশের নাগরিক আর বিকাশ অ্যাকাউন্ট থাকলেই এই ফোন নয় মাসের কিস্তিতে নিতে পারতেছেন। এবং কিস্তিতে নেন বা ক্যাশে নেন ভাই, সবার জন্য গিফট থাকতেছে ভাই। এই ফোনটা যা নিতেছেন একটা ওয়াটার বোতল পাবেন, অথবা একটা ফোন স্ট্যান্ড, অথবা আপনার জেবিএলের স্পিকার, অথবা Realme earbuds, অথবা Lenovo নেকব্যান্ড, এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
বাও, মানে এই কম প্রাইসের ফোনটার সাথেও
এই কম প্রাইসের ফোন সাথে এখান থেকে যে কোনো একটা, এবং ক্যাশ টেন কিস্তিতে নেন।
ক্যাশ কিস্তি যেভাবে কিনেন না কেন,
এবং এগুলো তো শেষ না ভাই, আরো আছে ম্যান্ডেটরি গিফট আছে ভাই, back cover, protector, headphone, finger sleeve, O T G, pop socket, মানে হিউজ পরিমাণে গিফট থাকতেছে এই লো বাজেটের সেগমেন্টের ফোনের সাথে যদি কিস্তিতে নেন নয় মাসের কিস্তিতে ভাই। এরপর আমাদের ব্যাটারি কিং আরেকটা ভাই, আরেকটা মনস্টার ব্যাটারি এবং মনস্টার চার্জার ওয়াট, ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি উইথ পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, এবং ফোনের থিকনেসটা দেখেন only seven point seven nine millimeter, মানে এত স্লিম বড়, এত বড় battery.
এত স্লিম হওয়ার পরে বিশাল বড় মাপের ব্যাটারি।
Others X Y Z brand আছে যারা মাত্র পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি দিয়ে আপনাকে দেয় এইট পয়েন্ট টু টু মিলিমিটারের থিকনেস, মানে এত মোটা, সেই জায়গায় মাত্র ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি দিচ্ছে মাত্র সেভেন পয়েন্ট নাইন ফোর মিলিমিটারে ভাই।
দেখেন এত স্লিম এবং বিশাল বড় মাপের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার।
এবং ভাই এটার ভাই পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার এবং রিফ্রেশের হিসেবে দেওয়া আছে একশো বিশ হার্জের, পেছনের ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, ডুয়েল ভিডিও পাবেন এটা তো, এবং এটাতেও পাঁচ লাইট দেওয়া আছে। এই ফোনে যদি আসার খায় হাত থেকে পরে ড্যামেজ হবে না ভাই। এই যে দেখেন লাইভ ফোন ভাই, আপনারা আরেকবার দেখাই দিই ভাই, এই যে আপনারা দেখা যায়, এই যে দেখেন লাইভ ফোন ভাই, এই যে ফালাই দিলাম, দিলাম, এই যে ফালাই, এই যে আসার দিয়ে দিলাম, এই যে ভাই আবার
এই যে লাইভ ফোন, হ্যাঁ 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 দিলে পরে আসার মাই দিলেন ভাই ফোন, কোনো গ্লাস প্রোটেক্টর কিন্তু লাগানো নাই। দেখেন
কোনো কিচ্ছু লাগানো ভাই, একদম ফ্রেশ ফোন।
এই দেখেন কত আসার মারার পরে কিন্তু ফোনটা এখন স্ট্রংলি কাজ করতেছে। দেখেন কত স্মুথ, একশো বিশ হাজার হতে কত স্মুথলি কাজ করতেছে।
একশো বিশ হাজার রিফ্রেশ দেওয়া আছে ভাই, এবং পাঁচ লাইট দেওয়া আছে। এটা তো এটা তো সপ্তাহ সাত দিন সাত কালার দিয়ে ইউজ করতে পারবেন। এই ফোনও বৃষ্টির পানির মধ্যে ছেটা ফোটা কোনো সমস্যা নাই, আইপি সিক্সটি ফোর দেওয়া আছে। বৃষ্টি বলে ফোন পলিতে ঢোকা রাখবেন, ওই দিন শেষ ভাই।
কথা বলতে বলতে যাবো বৃষ্টির মধ্যে।
কথা বলতে বলতে যাবেন ভাই, Realme মানে ভাই পানির খেলা ভাই।
ভাই এই ফোনটা দাম রাখিছে কত?
ভাই এই ফোনের দাম রাখা হচ্ছে চার একশো আঠাশ পাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা এবং ছয় একশো আঠাশ পাচ্ছেন মাত্র ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। যাদের হাতে বর্তমানে এই পনেরো ষোলো সতেরো হাজার টাকা নাই, মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট এবং বিকাশ মানে বাংলাদেশের একজন নাগরিক এনআইডি কার্ড আর বিকাশের অ্যাকাউন্ট থাকলে কিন্তু নিতে পারতেছেন। এরপরে ভাই যদি আমাদের নাম্বার সিরিজের দিকে আগাই, Realme ফোরটিন টি ভাই,
Realme fourteen T, wow,
এই ফোনের কালার দুটা জাস্ট দেখেন, মার্বেল ব্ল্যাক করা আছে একটার মধ্যে, আরেকটার মধ্যে হচ্ছে লাইটেনিং পার্পেল। সো আপু ভাইয়া যারাই যেই কালার নিতে চান, হিউজ পরিমাণে ফোনের স্টক আছে, অ্যাভেলেবেল আছে এবং গিফটও আছে উড়া ধরা। যারা এই ফোনটা নিতে চাচ্ছেন, এই ফোনটার কনফিগারেশন যদি একটু শুনতে চান ভাই, ডাইমেনসিটি ছয় হাজার তিনশো ফাইভ জি চিপসেট ভাই,
ডায়মন্ড ছয় তিন ফাইভ জি প্রসেসর পাচ্ছি এই ফোনটার মধ্যে।
এবং এই ফোনটাতে পাচ্ছেন একশো বিশ হার্জের অ্যামোলেড স্পোর্টস ডিসপ্লে, মানে যারা গেম খেলতে পছন্দ করেন ডিসপ্লেতে টাচ করে একটা আলাদা গেমাররা ফিল পাবেন ভাই। এবং আইপি সিক্সটি নাইন দেওয়া আছে, ছয় হাজার এমএএইচ এর টাইটান ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ভাই।
মানে এই ফোনটার মধ্যে I P sixty nine waterproof.
এবং এই ফোনটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা ভাই, five G phone মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
কি বলেন ভাই, five G phone, waterproof phone, মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আমরা কিন্তু ভাই এই ফোনের প্রাইস বাড়াই নাই, আগের প্রাইসই আছে, সো আগের প্রাইসের অনুযায়ী নিতে পারবেন। এবং এই ফোনটা যারা কিস্তিতে নিতে চান মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট এবং আপনার প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস হলে কিন্তু ফোনটা কিস্তিতে নিতে পারতেছেন চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ভাই। Realme ফোরটিন ভাই, এটা গেমিং ফোন ভাই, গেমিং লুক না, গেমিং ফোন।
আরে ভাই এটা তো পুরো গেমিং গেমিং ফোন ভাই আছে।
পাবজির সাথে কোলাবোরেশন করে বাংলাদেশে কেন পৃথিবীতে প্রথম কোন ফোন আছে পাবজির সাথে ডিরেক্ট কোলাব করে তৈরি করছে। সো যারা গেম খেলেন, ফাইভ জি ফোন চাইতেছেন বাট ভালো ক্যামেরা পাচ্ছেন না, তারা এই ফোনটা দেখতে পারেন। কারণ গেমিং ফোনে কিন্তু মোস্ট অফ the টাইমে কাস্টমারদের হচ্ছে কমপ্লেন থাকে যে ভাই আমরা গেমিং ফোন নিচ্ছি বাট ক্যামেরা ভালো পাই না। তো এটার ক্যামেরাতে দেওয়া আছে রিয়েলমির ও মানে রিয়েলমির সাথে সনির ওএস লেন্স দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা এবং সিক্সটিন মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, গেমিং একটা আউটলুক, গেমিং প্রসেসর দেওয়া আছে স্ন্যাপড্রাগন সিক্স জেন ফোর ন্যানোমিটারের চিপসেট, একশো বিশ হার্জ রিফ্রেশ রেট, ছয় হাজার এমএএইচ টাইটান ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার।
হুম হুম একেবারে লেটেস্ট।
মানে এই ফোনের কনফিগারেশন, ফ্ল্যাগশিপ ফোনের এত কনফিগারেশন ভাই, আমি বলতে বলতে আমি হাঁপাই যাবো, তা কনফিগারেশন শেষ হবে না ভাই।
এত কিছু দেওয়ার পর ফোনটার দাম রাখিছে কত?
ফোনের দাম ভাই মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, একচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
এই টাকা যাদের নাই হাতে, বর্তমানে ক্যাশ পকেটে নাই, মাত্র টোয়েন্টি পার্সেন্ট টাকা ডাউন পেমেন্ট এবং প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো হলেই কিন্তু আপনি চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে ফোনটা নিতে পারতেছেন। এবং এই ফোন যারা কিনবেন কিস্তিতে নেন ক্যাশে নেন ভাই, ইতিহাস ব্রেক কর ধামাকা দিব, ধামাকা মানে ইতিহাসে প্রথম হচ্ছে এই জিনিস পাচ্ছেন ভাই। ফোনের সাথে দিচ্ছি অ্যাকশন ক্যামেরা ভাই,
ফোনের সাথে কিনলে, ফোন কিনলে অ্যাকশন ক্যামেরা সম্পূর্ণ ফ্রি,
অ্যাকশন ক্যামেরা দিচ্ছি ভাই ফোনের সাথে, তাও কিস্তিতে নেন ক্যাশে নেন ভাই, যেভাবেই নেন ফোনের সাথে যেভাবেই নেন অ্যাকশন ক্যামেরা ফ্রি।
ক্যাশ কিস্তি যেভাবে নেন না কেন।
এই ফোন যারা পারচেজ করতেছেন অ্যাকশন ক্যামেরা লাগবে না, ফোনের সাথে দিয়ে দিচ্ছি ভাই ফোন।
আরে ভাই ফোনের সাথে ফোন
এগুলো লাগবে না ভাই, অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের এয়ারপডস আছে, অথবা এটাও লাগবে না, আপনার স্মার্ট ওয়াচ আছে। সো এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন পছন্দ মতো। এর পাশাপাশি এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন পছন্দ মতো। Back cover, headphone, finger sleeve, O T G এগুলো তো থাকবেই ভাই, ম্যান্ডেটরি গিফট তো থাকবেই ভাই।
ম্যান্ডেটরি গিফট যা লাগে এগুলো থাকবে। পাশাপাশি কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির গিফটগুলো পেয়ে যাবেন উইন্টেল মোবাইল শপ রিয়েলমির এই অফিসিয়াল আউটলেটে। আর এই ফোনটাও অ্যাভেলেবেল আছে, জানিয়ে দিচ্ছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আর কি আছে ভাইয়া?
ভাই এরপরে হচ্ছে আমাদের একটা সুপার উস্তমা ছিল ভাই, ও চিপাই দিয়ে বাদ পড়ে গেছিল। এইটা হচ্ছে রিয়েলমি সেভেন্টি ফাইভ এক্স, যেটা হচ্ছে আমাদের সি এইটটি ফাইভ প্রোর আগের ভার্সন, বাট এই ফোনটা আপনার পাঁচ হাজার ছয়শো এমএএইচ ব্যাটারি, একশো বিশ ওয়াটের রিফ্রেশ রেট এবং ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র আট সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। বাট এই ফোনটা ওয়াটারপ্রুফ ফোন আজ পর্যন্ত কারো দেখছেন ভাই আশ্রয়তে?
ওয়াটার ফোন আসার মার দেবো তারা দিলেন।
এই যে এই যে ভাই ওয়াটারপ্রুফ ফোন ফালাই দিলাম। এটা ওয়াটারপ্রুফ ফোন, পানির নিচে চুবাইতে পারবেন, ডুবাইতে পারবেন এবং ছবি তুলতে পারবেন, পানির নিচে কোনো সমস্যা হবে না। আসেন, পানির কথা কইলে ভাই আমার অটোমেটিক পানি টাচ যাব ভাই। আইন আপনাকে এই ফোন ওয়াটারপ্রুফ আঠারো হাজার টাকা বাজেট, আসার দিতে পারবেন, আশ্রয় দিতে পারবেন, মানে ফালাই দিতে পারবেন, যা মন চায় তা করতে পারবেন, পানির নিচে কোনো সমস্যা নেই।
এই ফোনটা ওয়াটারপ্রুফ, তাও আঠারো হাজার টাকা বাজেটে, মানে আসার মারের পানিতে ছিল কোনো সমস্যা নাই।
এই যে ভাই দেখেন, এই যে ভিডিওটা খালি দেখেন, পানির নিচে কতটা ক্লিয়ারলি ভিডিও পান, একটু দেখা দেন ভাই।
এই যে দেখেন কত ক্লিয়ার ভিডিও পাচ্ছি এই ফোনটার মধ্যে। আঠারো হাজার টাকা বাজেটের ফোনে ফুললি ওয়াটারপ্রুফ।
মাত্র আঠারো হাজার টাকার ফোন, ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ছয়শো এমএএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, একশো বিশ হার্জ রিফ্রেশ ভাই।
কি চান, মানে যা চান এই সবকিছু দেওয়া আছে এই ফোনটার মধ্যে।
এবং এটাতেও কিন্তু ভাই ওয়াটার ইজেক্টরটা যদি একটু দেখা দেন, জাস্ট একটু দেখেন
হুম হুম ওরে ভাই চমৎকার চমৎকার, দেখেন দেখেন ওয়াটার রিজেক্টটা খুব সুন্দরভাবে কিন্তু ওয়াটার রিজেক্ট করে দিল এই ফোনটা। এত সুন্দর ডিজাইনের ফোন এবং পাঁচ হাজার ছয়শো এমএএইচ ব্যাটারি ফোন আঠারো হাজার টাকা পাচ্ছি। ভাই এই ফোনটাকে কিস্তির মাধ্যমে দিবেন?
ভাই। এই ফোনটা কিস্তিতে দিব ভাই, এটা ধামাকা কিস্তি, মাত্র পাঁচ হাজার চারশো পঁচাত্তর টাকা পকেটে হইলে এই ফোন নিতে পারতেছেন নয় মাসের কিস্তিতে। আর হ্যাঁ, আর বাদ বাকি যে টাকা আসে ভাই, মাত্র একশো থেকে একশো বা একশো তেত্রিশ টাকার মতো করে যদি আপনি এক জায়গায় রেখে দেন প্রত্যেক দিন, তাও আপনি বিকাশে রেখে দিলে আপনার ফোন কিস্তিতে নিতে পারবেন নয় মাসে ভাই।
এই ফোনটা
মানে একশো তেত্রিশ চৌত্রিশ টাকা প্রত্যেক দিন, আর নেওয়ার সময় পাঁচ হাজার চারশো পঁচাত্তর টাকা ভাই।
এই টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবো, বাকি টাকা চাইলে ঘরে বসে সর্বোচ্চ নয় মাসে কিস্তি পরিশোধ করবো।
ঘরে বসে শীতে ল্যাবের তলে বসে বসে ভাই আপনি নিজের ফোন দিয়ে যেই ফোন নিয়ে যাচ্ছেন, এই ফোন দিয়ে আপনি আপনার ঘরে বসে কিস্তি পরিশোধ করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে বসে
আর এই ফোনটা কিনলে তো এই গিফটগুলো থাকবে।
ভাই। এই ফোনও হিউজ গিফট থাকতেছে, এই ফোনও এখান থেকে যে গিফট গুলো আছে এখান থেকে যে কোনো একটা নিতে পারবেন।
এর পাশাপাশি mandatory gift, back cover, protector, headphone, এগুলো তার বলার কিছু নাই, থাকবেই ভাই।
এই ফোনটা কালার অ্যাভেলেবল আছে।
এই ফোনটার দুইটা কালার দুইটা অ্যাভেলেবেল আছে ভাই। গিফটের কথা আসলে বলার কিছু নেই, উইন্টেল মোবাইল শোরুম মানে ভাই গিফটের খেলা ভাই।
দেখেন এই ফোনটা দুই দুইটা চমৎকার কালার পেয়ে যাচ্ছি।
আমাদের ফিফটিন সিরিজের ভাই সবচেয়ে লেটেস্ট এবং হট মডেল ভাই। আপনার আইফোনের যারা কিনতে চাচ্ছেন বা কিনতে পারতেছেন না, আইফোনের সমকক্ষ ফোন ভাই,
আরে ভাই
মানে পুরাটাই দেখতে আইফোন, ঠিক আছে, আইফোনের ভাইব পাবেন আইফোনের সেই ভাই, এই সেই মানে এই হ্যান্ডি ফোন দেন দুইটা ফোন আপনি হাতে রাখছেন তারপর আপনার কষ্ট হইতেছে না।
সাইজটাও তো ভাই সেই খুবই হ্যান্ডি, কষ্ট হতেছে না,
এবং এই ছোট মরিচ ভাই, এটা ছোট মরিচ বাট এটা ঝাল বেশি ভাই। এই ফোনটা কিন্তু কয় হাজার এমএজ এর ব্যাটারি আছে জানেন ভাই? সাত হাজার এমএজ এর টাইটান ব্যাটারি, শুধু স্লিম না ভাই, কত পিচ্ছি একটা ফোন, মানে ছোট মরিচের ঝাল বেশি।
এত স্লিম। আরে ভাই ছোট ছোট্ট একটা সাইজ বা ব্যাটারি পাচ্ছি হিউজ পরিমাণ, ম্যাসিভ ব্যাটারি,
এন্ড শুধু ব্যাটারি না ভাই, এটা কনফিগারেশন হিসেবে পাচ্ছেন ডুয়েল ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের ভাই, পিছনে সামনে একই ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, একশো বিশ হাজার রিফ্রেশের AMOLED display, in display fingerprint, চার হাজার নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস।
পিছনে সামনে একই।
এবং এই ফোনটা থেকে যে কোনো ফোন চার্জ দিতে পারবেন, এই ফোন থেকে যে কোনো কনফিগারেশন চার্জ দিতে পারবেন। ক্যামেরাতে এআই ফিচার দেওয়া আছে ভাই, এআই দিয়ে আপনার কিন্তু পাশে গার্লফ্রেন্ড কন, পেছনে বুর্জ খালিফা কন, পাশে মনে করেন যে যেই কোনো খালিফা টালিফারে কন বহাই দিতে পারবেন ভাই।
ওরে ভাই আবার দেখতে পাচ্ছি ডুয়াল স্পিকার দেওয়া আছে এই ফোনটার মধ্যে, twelve fifty megapixel camera, punch hole display, এটা কেমন in display fingerprint।
dual speaker দেওয়া আছে, AMOLED in display fingerprint, একশো বিশ হাজার রিফ্রেশের, চার হাজার নিটস পিক ব্রাইটনেস পাবেন এবং আট five G phone, hundred percent five G এবং আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা ভাই, বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ও ভাই ফাইভ G মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় ফাইভ জি ফোনটা কিন্তু নিয়ে যেতে পারবো।
এবং এই যে কালারটা, এই কালারটা বাংলাদেশে মোটামুটি খুবই সংকট ভাই, এই কালারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। কারণ এই কালারটা সংকট হওয়ার কারণ হচ্ছে এই ফোনে যে কালার আর ডিজাইন আদার্স কোনো ব্র্যান্ডের সাথে মিলে না, এই কালার ফোন নাই।
এই কালার তো কোনো কোম্পানি ফোন নাই।
সো এই কালারটা হিউজ চাহিদা, বাট এই কালারটা আমার কাছে হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। আমি যদি আমার স্টকে যতগুলো ফিফটিন টি আছে ভাই, সব এই কালার। এই যে দেখেন, এই যে আপনার সামনে যে দেখেন দুইটা ফিফটিন টি, যে দুইটা যে সিলভার কালার।
এই দেখেন দুইটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। এই কালারটা যেখানে পাচ্ছেন না ভাইয়ের কাছে কিন্তু এই কালার অ্যাভেলেবল আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে দ্রুত চলে আসবেন।
এবং এই ফোনের সাথেও ভাই কিস্তিতে নিতে পারতেছেন চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে, সহজ কিস্তির মাধ্যমে টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিয়ে বাদ বাকি ডকুমেন্টসের জন্য অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন ভাই।
হুম হুম
এবং যারা এই ফোনটা কিস্তিতে নেন বা ক্যাশে নেন, সবার জন্য গিফট হিসেবে থাকতেছে ভাই অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের ইয়ারবাডস নিতে পারতেছেন, অথবা একটা স্মার্ট ওয়াচ, অথবা একটা এলইডি বোতল, এইখান থেকে যে কোনো একটা এবং এইখান থেকে যে কোনো একটা ভাই,
ও দেখেন এখান থেকেও একটা পাচ্ছি, এখান থেকেও যেখানে একটা পাচ্ছি।
এখান থেকে। এর পাশাপাশি আরো থাকতেছে ব্যাক কভার থাকতেছে, হেডফোন থাকতেছে, ফিঙ্গার স্লিভ থাকতেছে, ওটিজি কেবল থাকতেছে, পপ সকেট থাকতেছে। সো গিফট মানে উইন্টেল, উইন্টেল মানে রিয়েলমির গিফট, কোনো প্রকার গিফটের কমতি নেই ভাই।
তো এই ফোনে দুই দুইটা কালার আছে এবং এই ফোনে যারা নিচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করবেন ভাই।
এই সিরিজের আর কি ফোন আছে ভাইয়া?
ভাই এই সিরিজের তো এটা তো মাত্র শুরু ভাই, এটা তো মাত্র যে বললাম না ছোট মরিচ, আর তো ভাই আস্তে আস্তে আরো বাকি আছে। এটা হচ্ছে বড় মরিচ, দেশি মরিচ, এরপরে দেখবো বোম্বাই মরিচ ভাই।
আরে ভাই এই ফোনটা তো আরো জোস।
এই ফোনটা জোস না ভাই, এই ফোনের যে আগে একটা জিনিস আপনাদের দেখাই, ফ্ল্যাশ দেখছেন কটা?
দুইটা ফ্ল্যাশ দেওয়া আছে।
দুইটা ফ্ল্যাশ। এটা কারণ কি, এই যে কুয়াশা, এই যে শীত, ভোরবেলা মনে করেন খেজুর রস খাতে যান, ছবি দিলেন, ছবি অন্ধকার গোলা, গুটগুটটা অন্ধকার ভাই, মানে কিচ্ছু চোখে দেখেন না, এটা কুয়াশা হোক বা রাইতের অন্ধকার হোক, এই ফোন দিয়ে যখন ছবি তুলবেন গুটগুটে অন্ধকার, আপনার ছবি দিব দিনের থেকেও ফ্রেশ ভাই।
ওয়াও, আরে ভাই একেবারে ছোট ফ্ল্যাশ কিন্তু আলো দিবে একবারে বেশি।
ভরপুর, শুধু আলো না ভাই, ক্যামেরাটা এটা আপনার ট্রিপল ক্যামেরা ফিফটি মেগাপিক্সেল দেওয়া আছে ভাই, বুঝেন না?
Triple fifty megapixel camera, wow.
হ্যাঁ, পেছনের পেছনের আলট্রা ওয়াইড ফিফটি, পেছনের রেয়ার শুটার ফিফটি, ফ্রন্টে fifty, forty K thirty F P S এ ভিডিও করতে পারবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, পানির নিচে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন ভাই।
আরে ভাই জোস একটা ক্যামেরা,
ডায়মন্ড ডায়মন্ড সাত হাজার তিনশো ফাইভ জি চিপসেট ভাই, আবার ফাইভ জি ফোন ভাই, AMOLED display, in display fingerprint, মানে আপনার কি লাগবে ভাই।
five G phone, five G processor,
বারো দুশো ছাপ্পান্ন মাত্র চৌচল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা। এবং আরো আছে ভাই, খেলা তো শেষ না, মাত্র শুরু।
এত কম বাজেটের ফোন এত কিছু,
ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে, মানে তো রিয়েলমি না। চৌচল্লিশ হাজার টাকার ফোন দিয়ে দিব মাত্র বারো হাজার নয়শো টাকায় ভাই, বারো হাজার নয়শো টাকায় ক্যাশ দিয়ে দিব।
বারো হাজার নশো টাকা নিয়ে একবারে ফোন ফ্রি দিয়ে দিবেন।
আর বাদ বাকি আপনার টাকা চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে দিবেন ভাই। এখন হচ্ছে দেখাবো বোম্বাই মরিচ। এতক্ষণ দেখা গেছে আপনার ছোট মরিচ, দেশি মরিচ, এখন হচ্ছে বোম্বাই মরিচ ভাই, পুরা পুরা জাল ভাই।
এই ফোনটা ভাই বোম্বাই মরিচ বলার কারণ কি বলেন?
বোম্বাই মরিচ বলার কারণ হচ্ছে ভাই, বোম্বাই মরিচ যেমন জিনিস কিন্তু আপনার দেশি মরিচ কিন্তু মোটামুটি বড় হয়, বা অন্য অন্য আরো মরিচ আছে, বোম্বাই মরিচ কিন্তু ভাই জিনিস যতই ছোট বা অল্প একটু নেন আপনি, সেই জাল না।
হ্যাঁ হ্যাঁ
এই ফোন আপনার জিনিস ছোট বা জিনিস চিকন, কিন্তু জাল অনেক বেশি ভাই।
ভাই রে ভাই ডিজাইন চমৎকার একটা ডিজাইনে পেয়ে যাচ্ছি।
ডিজাইন এবং কার্ভ ডিসপ্লে নিয়ে এতদিন অনেক মারামারি চলছে না, রিয়েলমি তো অফিসিয়ালি কার্ভ ডিসপ্লে দেয় না কেন, এখন নিয়ে আসছে ফোর ডি কার্ভ।
হ্যাঁ হ্যাঁ
এই যে চার কোনা ফোনের, চার কোনা কার্ভ, দুই পাশে কার্ভ, উপরে কার্ভ, নিচে কার্ভ, মানে পুরাটাই কার্ভ ভাই।
ফোরটি কার্ভ, আরে ভাই ফুললি কার্ভ ডিসপ্লে সামনে পিছনে।
এবং এইটাতে ব্যাটারি হিসাবে তো আছে সাত হাজার এমএএইচ ব্যাটারি ভাই। জারি দিয়েন না, জারি দিয়েন না, আপনি জানি কাস্টমারের মতো আপনি আমারে জারি দিবেন, কাস্টমারে পাগল কয়, জারি দেয়, কয় মিথ্যা কথা কই, পরে যখন ঠিকই দেয়া দেই, দেখা খুশিতে নাচতে নাচতে ফোন নিয়ে বাসায়।
কি বলেন ভাই, কি বলেন ভাই,
দেখেন ভাই কয় হাজার এমএএইচ এর ব্যাটারি, টাইটান ব্যাটারি, এত স্লিম, এবং স্ন্যাপড্রাগন সেভেন জেন ফোর ন্যানোমিটারের চিপসেট, একশো চৌচল্লিশ হার্টজ, এটাতেও পাচ্ছেন ডুয়েল ফ্ল্যাশ, ফিফটি মেগাপিক্সেলের ট্রিপল ক্যামেরা এবং ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন, একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশের ভাই।
সাত হাজার এমএএইচ ব্যাটারি হওয়ার পরেও এত স্লিম। আরে ভাই
ওয়াটারপ্রুফ ফোন দিছি, স্ন্যাপড্রাগনের ইয়া দিছি, ডুয়েল ভিডিও ফ্ল্যাশ দিচ্ছি, ডুয়েল ভিডিও দিচ্ছি, এত কিছু হওয়ার পরও ভাই আরো একটা জিনিস আছে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ওয়াটারপ্রুফ ভাই।
এই ফোনটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এই কার্ভ ডিসপ্লে ফোন, এত স্লিম ফোন, এত ফ্ল্যাগশিপ একটা ফোন, এটা ভাই ওয়াটারপ্রুফ, এটা দিয়েও পানির নিচে ছবি তুলতে পারবেন, পানির নিচে ভিডিও করতে পারবেন ভাই।
এই ফোনটা ভাই আপনার কাছে অ্যাভেলেবল আছে তো?
এই ফোন অ্যাভেলেবেল না ভাই, স্টক ভরা, আপনার কত লাগবে? এটা রিয়েলমির অফিসিয়াল স্টোর ভাই, এখানে প্রোডাক্ট নিয়ে কোনো কমতি নেই, গিফটের কোনো কমতি নেই। সো প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে, গিফট অ্যাভেলেবেল থাকে। এবং এই ফোনটার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দেড় লাখ টাকা না ভাই, ডরায় না, দেড় লাখ না, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনষাট হাজার নশো নিরানব্বই টাকা ভাই।
এত কিছু দেওয়ার পরও উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস।
এত কিছু দেওয়ার পরও চৌচল্লিশ হাজার রিফ্রেশের সাত হাজার mAh battery, four D curve display, চার হাজার নিটস পিক ব্রাইটনেস দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
বাহ,
এবং এই ফোনটা যারা ষাট হাজার টাকা বর্তমানে নাই, মাত্র সতেরো হাজার পঁচিশ টাকা হলে কিন্তু কিস্তিতে নিতে পারবেন। সকল ব্র্যান্ডের ফোনের প্রাইস বাড়ছে ভাই। এই সময় এসে কিন্তু ভাই আমরা ফোনের প্রাইস কমাই দিছি ভাই, কমাই দিছি।
ফোনের প্রাইস কমাই দিয়েছেন আপনারা,
পাঁচশো না, এক হাজার না, পনেরোশো না, দুই হাজার না, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে এই ফোনটার মধ্যে।
যেখানে মডেল ওয়াইজ দুই হাজার তিন হাজার টাকা করে ফোন কোম্পানি বাড়ায় দিছে, এই জায়গায় কিন্তু ভাই এই যে অফিসিয়াল ফোন প্রাইস লিস্ট দেওয়া আছে ভাই, বারো জিবি এক মানে চার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন প্রাইস ছিল সাতাইশ হাজার নশো নিরানব্বই টাকা, এখন দিয়ে দিচ্ছি চব্বিশ হাজার নশো নিরানব্বই, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
হুম মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
আবার তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি দেখে মনে করতেন ভাই জট ফোন ধরাই দিতেছি, দেন ফোনটা আপনারা দেখেন, কালার একটা আপনার হাতেই রাখেন। এটা পাইতেছেন ভাই সনির ওএস লেন্স ক্যামেরা, ফিফটি মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্টে পাচ্ছেন ষোলো মেগাপিক্সেলের ক্যামেরা। যদি এখানে আমার একটু দেখান ভাই,
আরে ভাই, ক্যামেরা তো জোস একটা ক্যামেরা পেয়ে যাচ্ছে এই ফোনটার মধ্যে।
এবং ফ্রন্ট ক্যামেরাটা ভাই ষোলো মেগাপিক্সেলের সনির ওএস লেন্স পাচ্ছেন ভাই।
দেখেন জোস, সামনে ক্যামেরাটাও জোস। এই ফোনের ডিজাইনের পাশাপাশি ক্যামেরা পাচ্ছি ভালো।
হ্যাঁ, এবং AMOLED display, in display fingerprint, আশি ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন বক্সের সাথে।
ওয়াও,
সো যারা মনে করতেছেন ডিসকাউন্ট দেখে ভাইয়া, তো ডিসকাউন্ট না ভাই, খুবই সুন্দর একটা ফোন, খুবই ভালো একটা ফোন।
আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোন পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা, আফটার তিন হাজার টাকা ডিসকাউন্টে ভাই।
আর প্রসেসর কি পাচ্ছে ভাই এটার?
প্রসেসর হিসেবে স্ন্যাপড্রাগনের প্রসেসর, কোনো কমতি নেই।
মানে প্রসেসরের দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে অনলাইন।
ওই যে বললাম না যে এই যুগে এসে ফোন সবাই বাড়াইতেছে, আমরা কমাই দিছি দেখে মনে করছেন জট ফোন, জট না ভাই, হট। Realme মানেই হট ভাই।
তাহলে এই ফোনটার দাম হচ্ছে এখন পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, আগে ছিল আঠাশ হাজার টাকা, এখন পঁচিশ হাজার টাকা করা হয়েছে। এই বছর থেকে নতুন ফোন একদম লেটেস্ট হচ্ছে আপনার ডিসকাউন্ট চলতেছে। এবং এই ফোনটা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মনে করতেছেন আর কিছুই নেই ভাই। তিন হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি আপনার ভিউয়ার্স যারা আসবে ভিডিও দেখে, তাদের এই তিন হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি এটার সাথে দিয়ে দিবে একটা এই শীতে একটা আপনার হটপটওয়ালা বোতল, পানির বোতল, আপনার এলইডি ডিসপ্লে দেখা যায় কত পার্সেন্ট পানি গরম আছে, কফি গরম আছে, চা গরম আছে দেখতে পারবেন।
ওয়াও, হুম হুম
এটা ভাল লাগে না নিতে পারবেন না Realme মানে লেনোভো নেকব্যান্ড, এটা ভাল লাগে না নিতে পারবেন এয়ারবাডস, এটা ভাল লাগে না নিতে পারবেন জেবিএল স্পিকার, এটা ভাল লাগে না নিতে পারবেন ফোন স্ট্যান্ড, এটা ভাল লাগে না নিতে পারবেন বোতল।
নিকবেন। হ্যাঁ হ্যাঁ,
মানে তিন হাজার টাকা ডিসকাউন্টের পাশাপাশি এইগুলো গিফট তো থাকবে, আরো তো gift, back cover, protector, headphone, finger sleeve, বক্কর চক্কর তো মানে থাকবোই ভাই।
মানে Realme প্রত্যেকটা ফোন, প্রত্যেকটা ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার আপনার কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা মডেলে কিনলেই হিউজ পরিমাণ গিফট থাকবে আপনাদের ওখানে।
হ্যাঁ, হিউজ পরিমাণে গিফট ভাই।
তাহলে লোকেশন আপনার শেয়ার করেন।
ভাই লোকেশনটা হচ্ছে মিরপুর দশ নম্বর এফএস স্কোয়ার, লিফটের ছয় ছশো আঠারো নম্বর দোকান। আরো যদি সহজ ভাষায় বলি ভাই, মিরপুর দশ নম্বর গোল চক্কর আসছে দেখবেন হাতের উত্তর দিকে তাকালে একটা নীল কালার রাউন্ড শেপ করা বিল্ডিং, মেট্রো স্টেশনের একদম সাথেই। বিল্ডিং এর নাম হচ্ছে এফএস স্কোয়ার, লিফটের ছয় ছয়শো আঠারো নম্বর দোকান, Wintel mobile showroom ভাই।
এই দোকানে আসলে কিন্তু ভাইয়াকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ফোন যারা ক্যাশ নেবেন, কিস্তি নেবেন, হিউজ পরিমাণ গিফট থাকবে। আজকের ভিডিও বন্ধ রাখছি, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।